তাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ, জীবন বিধান ইসলাম। বাংলাদেশের 16 কোটি মুসলমান এই বিধানকে বুকে ধারণ করে। কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দেয়। তারা ধর্ম নিরপেক্ষ মতবাদ, তারা আমাদেরকে ইসলামের পক্ষে থাকতে দেয় না, তারা আমাদেরকে দিল্লির গোলামি করতে দেয়। বাংলার মানুষ দিল্লির গোলামি করবে না, বাংলার মানুষ কোরআন এবং হাদিসের গোলামি করবে। আমরা আল্লাহর গোলাম। কোরআনে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমার ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা শুধু আল্লাহর গোলাম, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই আল্লাহর গোলাম বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে আমরা যে কোরআনের তাফসীর আল্লাহর গোলামরা আয়োজন করে, আমরা বিগত সময়ে দেখেছি, সেই কোরআনের তাফসীরের উপরে চট্টগ্রাম প্যারেড ময়দান সহ বাংলাদেশের অসংখ্য তাফসীরের উপরে 144 ধারা জারি করেছিলেন ফ্যাসিবাদীরা। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমরা বলতে চাই, সেই দিন মানুষকে বলতে চেয়েছিলেন, তারা বলেছেন আমাদের কলিজার টুকরা বুলবুল আল্লামা সাঈদীকে বলেছেন তুই রাজাকার, তুই রাজাকার। কিন্তু আমরা সেদিন বলেছি, বাংলাদেশের মানুষ বলেছে, কে বলে রে রাজাকার, সাঈদী মুদের অহংকার, ঠিক কিনা? বাংলাদেশ যখন 24 সালের বিপ্লব শুরু হয়েছে, জুলাই বিপ্লবের বাংলাদেশের আপামর মানুষের মুখে মুখে হয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, ঠিক কিনা বলুন? যেই রাজাকার তকমা আমাদেরকে দিতে চেষ্টা করেছে, সেই রাজাকার তকমা আমাদের জন্য হয়ে গেছে আমাদের অলংকার। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। বাংলাদেশের মানুষ ইসলামকে এত বেশি ভালোবাসে যে উহুদের ময়দানে একজন নারী তার স্বামীকে, একজন নারী উহুদের প্রান্তরে এগিয়ে যাচ্ছে, গিয়ে সামনে দেখছে, তিনি শুনতে পেয়েছেন যে আল্লাহ রাসূল শাহাদাত বরণ করেছেন। তিনি উহুদের মাঠের দিকে এগিয়ে যাচ্ছে, যেতে যেতে সামনে একজন এসে বলল, হে মহিলা, তোমার স্বামী ইন্তেকাল করেছে, তোমার স্বামী শাহাদাত বরণ করেছে। সামনে আর কতটুকু গিয়ে বলতে লাগলেন আরেকজন, তোমার ছেলে শাহাদাত বরণ করেছে। সে নারী বললেন, আমার ছেলে শাহাদাত বরণ করলেও আমার স্বামী শাহাদাত বরণ করলো, এতে আমার কিচ্ছু যায় আসে না, বলো আমার আল্লাহর রাসূল কেমন আছেন?
আর কতটুকু গিয়ে বলল, তোমার পুত্র শাহাদাত বরণ করেছে। বলে যে আমার পুত্র, আমার ভাই, আমার স্বামী শাহাদাত বরণ করেছে, এটি আমি জানতে চাই না। আমি জানতে চাই আমার রাসূল কেমন আছেন। রাসূলের ভালোবাসা বাংলাদেশের আল্লামা সাঈদী যখন প্যারেড ময়দানে বলেছেন, আমার সামনে আসে মানুষ সাঈদীর প্রেমে নয়, আল্লাহর কোরআনের প্রেমে। সেই দিন মানুষ বুঝিয়ে দিয়েছেন আল্লাহর কোরআনের প্রেম মানুষের ভিতরে কতটুকু আছে। সাঈদীকে নয়, আমাকে গুলি করো, সাঈদীকে নয়, বোমা আমাকে মেরো, বুক পেতে নেব, এরপর আল্লামা সাঈদীকে ফাঁসি দিতে দেব না। প্রিয় ভাইয়েরা, আমরা সেই আল্লামা সাঈদীর স্মৃতি বিজড়িত তাফসিরুল কোরআন মাহফিল চট্টগ্রাম প্যারেড ময়দানে আবারও তারিখ ঘোষণা করেছে, ঠিক কিনা? বাংলাদেশের যত তাফসির বন্ধ করেছে, বাংলাদেশের যত জায়গায় কোরআনের উপর 144 ধারা জারি করেছে, প্রত্যেকটা জায়গায় আল্লাহর কোরআন আবারও ঘুরে দাঁড়িয়ে এই বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সবাইকে আমার সালাম জানিয়ে আজকের অতিথিবৃন্দ সব যারা এসেছেন সবাইকে এখান থেকে কোরআনের মূল মেসেজকে নিয়ে আজকে বাড়ি ফেরার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।